করার যত মাস আছে তার থেকে এই দামোদর মাসটা হলো অতি পুণ্য মাস। যেখানেই এই মাস করা হয় সেখানেই পুণ্য কাজের ফল কীরকম বহু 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 গুণ বেশি হয়। এখন যা করবেন, আর কার্তিক মাসে এই দামোদর দ্বীপ দেখালে বেশি গুণ হয়। তো সমস্ত এই মাসে তুলসীর পূজা, বিশেষভাবে দীপদান এবং প্রদীপ জ্বালানো। আর একটা ওই অনেকে হবিষ্যন্ন থাকেন, যারা হবিষ্যন্ন থাকতে পারেন হবিষ্যন্ন গ্রহণ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য এগুলো পালন করা হয়। তো এই মাসের নামকরণ করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের একটি লীলার থেকে, যেটা লীলা আমরা সবসময় বলে আসবো, প্রত্যেক দিনই বলবো, সেই লীলার থেকেই এই মাসে করা হয়েছে। তো যেখানে কি লীলা করা হয়েছে, যেখানে যশোদা মা কৃষ্ণকে দামবন্ধন লীলা করেছিলেন, দড়ি দিয়ে তার কোমরে বেঁধেছিলেন, এইটাই হলো দামোদর লীলার নামে পরিচিত। তো দামোদর মাসের যদি জিজ্ঞাসা করি সবচেয়ে মাহাত্ম্য কি, 5 মিনিট আছে, মাহাত্ম্য কি অনুকূল প্রভু এক কথা বলবেন। হ্যাঁ, এই দামোদর মাসের মাহাত্ম্য কি, হাত তুলুন, কে বলবেন?
এই মাসে দীপদান করলে ভগবানের কপাল অনেক।
বলেন, কি বলছেন
এই মাসে
মাহাত্ম্য?
মানে জপ করলে হাজার গুণ ফল পাওয়া যায়।
হ্যাঁ, যে কোনো কিছু এই মাসে ভগবানের সেবা, বিষ্ণুর সেবা করা হলে বহু গুণ লাভ হয়। হরি বল। এটাই বিষ্ণুর মাহাত্ম্য, এটাই হলো দামোদরের মাহাত্ম্য। এক কথা, দামোদর মাহাত্ম্য কি? এই মাসে ভগবান বিষ্ণুর আরাধনা করলে, ভগবানের সেবা করলে বহু গুণ লাভ করা যায়। তো পুণ্য কাজের ফল বৃদ্ধি কিভাবে করা হয়? আরে মাতাজিটা, হরে কৃষ্ণ মাতাজি, আমি একটু ক্লাসে আছি, বলুন। আমি 5 মিনিট বলে আপনাকে ফোন করছি।
তো এই মাসে পুণ্য কাজের ফল বৃদ্ধি কিভাবে হয়? কে বলবে? হাত তোলো মাতাজিদের মধ্যে। বিশেষ করে ত্যাগের মাস, এই মাসটা হলো ত্যাগের মাস। হ্যাঁ, এ ত্যাগের মাস হিসাবে পরিচিত। যে কোনো ধর্মীয় কাজে বা পুণ্যকর্ম করার অত্যন্ত কি বলে শুভ। যে কোনো কাজ, গৃহপ্রবেশ, বৈষ্ণব সেবা, বাবা মায়ের পুণ্য হিসাবে দান করা, তারপরে শ্রাদ্ধাদি করা, এই মাসে যা করবেন কোনো টাইম টেবিল মেনটেন করতে হবে না। এই মাসের মধ্যে যা করবেন অত্যন্ত পুণ্য মাস।
ভগবানের মন্দির প্রদক্ষিণ করলে অশ্বমেধের যজ্ঞের ফল লাভ করা যায়।
হ্যাঁ, তাহলে পালনীয় ধর্ম আচার কি আমরা পেলাম এখান থেকে? কি করতে হবে? দীপদান এই মাসে প্রতিটি মন্দিরে এবং তুলসী মন্দিরে দীপ দেখাতে হবে। আর কি বলছিলাম, কি খেতে হবে? অবিষণ্ণ খেতে হবে। এবার বলুন তো কি কি বর্জন করতে হবে? হ্যাঁ, বিশেষ করে এখানে আমিষ আহার করেন, লজ্জা পারবেন না। আমিষ আহার করেন, এখানে কেউ আছেন আমিষ আহার করেন? একজন আছে, দুইজন, একই ফ্যামিলি। মাতাজি করেন? আপনি বাঁ হাত তুলেছেন অল্প একটু, মানে হাফ তুলেছেন, পুরা তুলুন। ও, তো যাই হোক, আপনাদের রিকোয়েস্ট করছি এই মাসে, এই বিপ্লববাবু, এই মাসে বুঝলেন মাতাজি, আপনারা যারা খাচ্ছেন খান, কোনো অভাব নেই, যেদিন মন চাইবে চেঞ্জ করবেন, কিন্তু আমি রিকোয়েস্ট করছি এই দামোদর মাসে আপনারা আহার করবেন না। মাছ মাংস এবং মাসকলাই বরবটি এগুলো খাওয়া নিষেধ। বিশেষ করে মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো খাবেন না, টোটালি বর্জন করবেন। পারবেন না বিপ্লববাবু?
আমরা খাই না প্রভু বাড়িতে, কিন্তু মাঝে মাঝে যখন ইনভাইট থাকে তখন আমরা খাই।
হ্যাঁ, ইনভাইটটা খাই, লোভ সামলাতে পারি না। হ্যাঁ,
কিন্তু যেহেতু আমার বাড়িতে হয় না, অনেকদিন আগে থেকেই জানে না।
শুনুন, এখনো টাইম আছে, এখনো সময় আছে। আপনারা যদি করেন তাহলে দুটো মেয়ে কত সুন্দর তৈরি হবে। হ্যাঁ, তো এই দেশে এদের জন্য তো খাওয়া ছেড়ে দেন বিপ্লব প্রভু। হ্যাঁ, এদের জন্য ওরে জিজ্ঞাসা করেন মাংস খাবে, ও খাবে না, তাহলে কেন আপনারা খাচ্ছেন? আপনারা খেয়ে আরও ওদেরকে ক্ষতি করছেন। যে এখন সময় আছে রাজদার, আর এরা প্রতিজ্ঞা করতে পারেন এই দামোদর মাস থেকে আমরা আর খাবো না। তো বোঝা গেল তাহলে দামোদরের অর্থ কি মাতাজি বলুন? শেষ, আমার শেষ টাইম হয়ে গেছে। দামোদরের অর্থ কি কে বলবে? হাত তুলুন, বলেন। দাম মানে আর উদর মানে, তো এই দুটি শব্দের সমন্বয়ে দামোদর নাম উৎপত্তি হয়েছে। তো এই নামটি কার নাম? ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ লীলাকে স্মরণ করে মা যশোদা কৃষ্ণের কি করার জন্য? আনন্দ না, দুষ্টুমির জন্য। দুষ্টুমির জন্য কৃষ্ণকে তার পেটে কি করেছিলেন? দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধেছিলেন। এর নাম হচ্ছে দামোদর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আর বিশেষ খবর এই, এখন ছেড়ো না, তোলো। বলছি আজকে আপনারা এসছেন তো খুব ভালো, অনেক ভক্ত কম আছে। আর আজকে আমাদের সাপ্তাহিক অনুষ্ঠানের মধ্যে বৈষ্ণব সেবা দিয়েছেন আমাদের পার্থরঞ্জন দাস প্রভু। পার্থরঞ্জন প্রভু দাস প্রভুর মামি গত হয়েছেন কিছুদিন আগে, তো শ্রাদ্ধক্রিয়া সব কিছু হয়ে গেছেন। উনি মামির কেউ নেই, সন্তানরা কেউ নেই, উনি দেখভাল করতেন বাড়ির থেকে। তো যাই হোক, পাড়ার লোকটোক ওনারা সব সৎ কাজ করেছেন, আত্মীয় স্বজনরা, তো উনিও সব ওগুলি হেল্প করেছেন। তো উনি আমাকে বলেছেন, প্রভু মামি কি উদ্ধার হয়েছেন? কি বলবো, কে বলবে? না আজকে না, যদি এটা না করতো হতো না। তো ওনাকে উদ্ধার হবার জন্য কার কৃপা চাই? বৈষ্ণবদের, ভগবানের নয়। বৈষ্ণবের কৃপা ছাড়া ভগবান উদ্ধার নেবেন না, ডাইরেক্ট ভগবান নেবেন না। কার কৃপা চাই? বৈষ্ণবকে। তাই উনি বৈষ্ণব সেবা করেছেন আজকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন মাতাজি, কি প্রশ্ন? হ্যাঁ, হ্যাঁ, যাবে, করা যাবে, লক্ষ্মী পূজা করা যাবে। আমি বলেছিলাম লক্ষ্মী নারায়ণ সাথে থাকতে হবে, লক্ষ্মী নারায়ণ সাথে রেখে করা যাবে, কোনো সমস্যা নেই। বলুন। হুম হুম কে পারে না? কে মাতাজি কি বলেন আপনি? এরকম শিক্ষা তো আমরা দিইনি। আপনি যদি ভ্যারাইটি শিক্ষা নেন তাহলে তো হবে না। শিক্ষা না নিলে কার শিক্ষা নেবেন? না, এমনি কোনো সমস্যা নেই, কিন্তু মাটির প্রদীপ দেখাও। এবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই কথাটা ভালো করে রাখবেন। মাটি, আপনারা সবাই মাটির প্রদীপ দেখাবেন, কারণ কি একবার দেখিয়ে সেটা সেকেন্ড বার দেখাবেন।